গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার, আর আমি তোমাদেরকে আমাদের বাড়ির সামনের অবস্থাটা একবার দেখাতে চাই। ওয়েট, এই যে জল জমে এই যে এই অবস্থা হয়েছে, সিঁড়ি টিড়ি সব ডুবে গেছে। আর আমাকে যেতে হবে স্কুল, এখনও স্কুলে রেনি ডে বলে কিছু দেয়। আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো স্কুলের জন্যে। আর এখন রাস্তায় সেরকম জল নেই, তো এখন আমি বেরোই। দেখা যায় স্কুলে আবার মনে হয় সবার ফার্স্টেই যাবো আমি আর আমার বোন। আর দেখি আজকে কটা বাচ্চা আসে, কারণ যা অবস্থা। এই তো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, আর রাস্তার অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। এই অবস্থা হচ্ছে রাস্তার। আর আজকে আমি কুর্তি চুড়িদার কিছুই পরিনি, আমি একটা লং গাউন পরেছি। আমরা টোটো পাচ্ছি না, এখন আমি আর আমার বোন হাঁটতে হাঁটতে স্কুল যাচ্ছি, যেটা অসম্ভব একটা ব্যাপার। বোন আর এই যে আমি, দুজন মিলে হাঁটতে হাঁটতে স্কুল যাচ্ছি, কিন্তু পৌঁছাতে পারবো কিনা কি জানি, পা ব্যথা হয়ে যাবে। ফাইনালি স্টেশন ক্রস করার পর আমরা টোটো পেয়েছি। স্কুল ছুটি হয়ে গেছে, সব বাচ্চা চলে গেছে, কিন্তু একটা বাচ্চা এখনো যায়নি, আমি দেখাচ্ছি। এই বাচ্চাটা এখনো স্কুলে আছে। বেদান্ত একাই বসে আছে বাচ্চাটা, আর একটা মাসুম ফেস বানিয়ে রেখেছে। ঘর নেই যাওগে, ঘর নেই যাওগে। আমি আর আমার বোন স্কুল থেকে বেরিয়ে গেছি, বাচ্চাটা এখনো যায়নি, এখনো দুটো আন্টি আর দুটো ম্যাম আছে। আসলে আমাদের বাড়িতে তোমরা তো জানোই, সবাই দেখেছো, যারা যারা আগের ব্লগ দেখেছো, আমার মামা, মাসি, মামি, তার মেয়ে, তার ছেলে, সবাই এসছে একসাথে। আর আমার দুটো থেকে আবার পড়ানো আসতো, তো গিয়ে এখন একসাথে সবাই খাওয়া দাওয়া করবে, তারপরে আমি দুটোর দিকে পড়াতে যাবো। তার জন্য আমি স্যারকে বললাম ফোন করে, মানে আমাদের যে হেড স্যার, ওনাকে আমি বললাম ফোন করে যে আমাদের বাড়িতে লোকজন এসছে, আমরা বেরিয়ে যাচ্ছি। আমি বললাম স্যার বোধহয় বলবে না থাকো বা এই কিছু বাচ্চা আছে, কিন্তু স্যার বললো যে চলে যেতে। Thank god. টোটো থেকে এইমাত্র নামলাম আমি আর আমার বোন, এখন যাবো বাড়ি, বাড়িতে গিয়ে খাবো মাছের ঝোল দিয়ে ভাত, আর রাত্রে মেবি চিকেন হবে। ভালোই চলছে আপাতত আমার দিন, চিকেন মাটন
মিথ্যা, বাড়িতে গিয়ে আলু সিদ্ধ ভাত খাবে। থাকলো তো কি হলো বল?
কি খাবো তোমরা দেখতেই পাবে আমার বোনের কথা না শুনে। আবার বলা যায় না, দেখা গেলো চিকেন সত্যি হলো না আলু সিদ্ধ ভাত হলো, তখন আমি ফেসে যাবো। কিন্তু এখন গিয়ে আমি মাছের ঝোল ভাত খাবো। লা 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 লা। এই যে কাতলা মাছের ঝোল সবাই খেয়ে আমরা অর্ধেক করে দিয়েছি। আর এখানে পুরো পিকনিক বসেছে। এটা কি গো? চাল কুমড়োর ডাল, আর এই যে মাছের তেল, কিন্তু চাটনিটাই হয়নি। গেছিলাম পড়ি, এসে দেখি এই যে এখানে বসেছে গল্পের পিকনিক। মশারিটা না থাকলে বেশি ভালো লাগতো।
কোনো অবশ্য নয়, এখনকার দিনে।
আর এখন আমার বোন গান শোনাবে, এই যে স্টেজে উঠে, এটা স্টেজ আর পেছনে বাবার গামছা ঝুলছে।
ওর একটা প্রিয় গান।
নে শোনা, স্টার্ট। আর চিরুনি হয়েছে মাইক।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে এদের না কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার।
আমি এখন চলে এসেছি ছাদে, আমি একা আসিনি, সাথে কে এসছে? ননি। ননি, তাকাও তাকাও, এই যে আমার ননি। ননি নতুন জামা পরেছে না? কোথায় ফুল কই? ফুল পাতা কই? পাতা। ননি, তাকাও তাকাও। বলি বাবালে, বলি বাবালে, তুই কি লে? তুই কি কাতু কুতু? এটা কি কাতু কুতু বলি? তুই কি কাতু কুতু বলি? দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, সুন্দর লাগছে দেখতে। সব আমার কাকিমার দান এগুলো। আর এখানে এটা বোধহয় টমেটোর গাছ, এই যে এখানে। এই যে ননি এখন দুই কানে দুটো ফুল লাগিয়েছে। ননি, ননি, আমি তোর তো ননি। ফুল দেখাও তো, ফুল দেখাও, ফুল দেখাও। ননি, হ্যাঁ ফুল। উমা করে দাও তো, আপি করে দাও। ওলে বাবা, কলো আপি কলো, আপি কলো। ও মা, ফুলকে আপি করে দাও তো। ওলে বাবালে। সবাইকে বাবাই করে দাও তো, বলে বাই বাই করে দাও, বাই বাই করে দাও। ও ননি, বাই বাই করো সবাইকে। এখন আমাদের হচ্ছে চপ পার্টি। দেখি সবাই দেখাও, সবার সবার। ইয়ে, তোমাকে দেয়নি চপ?
খোলো খোলো।
ও ননি, তুমি খাবা না? আর আজকে রাত্রে হয়েছে আমাদের বাড়িতে চিকেন। এই যে সবাই বসেছে নাইটি পরে চিকেন খেতে। এই যে একজন, এই যে একজন, এই যে একজন, আর এই যে ননি। ননি, ননি, তুই নাইও। রাত্রে খেয়ে নিলাম এই যে চিকেনের লেগ পিস দিয়ে ভাত। আর আমার দিদু ভাইয়ের জন্য স্পেশাল হয়েছে মাটন। তে বুনুকে, আর এদিকে যে সবাই যাওয়ার জন্য একদম রেডি। শুধু ছোট মাসি যাবে না, এই বুনুটা চলে যাবে, দিদু ভাই, ছোট মামনি সবাই চলে যাবে। এবার তোমরা ভাবতে পারো নাইটি পরে কেন, কারণ এখানেই ফ্ল্যাট, সামনেই। এখানে প্রণাম করা নিয়ে ঝগড়া লেগেছে। এদিকে মামা গেঞ্জি পরে, কারণটা তো বললামই কেন, কারণ এখানেই ফ্ল্যাট। টাটা ননি, ননি চলে যাচ্ছে বন্ধুরা।